দেখরা আমাদের এখানে বন্যায় কিভাবে ঘর দুয়ার বাসায় নিতেছে, নিশ্চয় আপনারা দেখরা। আমার ঘরে কতটুকু প্রায় তিন ফুট পানি হয়ে গেছে, বন্যার জল হয়ে গেছে পুরা তিন ফুট। আপনারা সবে সবাই আমার আমাদের জন্য দোয়া করবা যাতে আল্লাহ পাকে এই বন্যা পানি থেকে আমরা রে সকলরে উদ্ধার করে। এই দেখেন তো আমার ঘরে এই তো আমি পালং রাখছি, আর এইসব পানি প্রায় তিন ফুট পানি ঘরের ভিতরে হইছে। বহুত কষ্ট হইতেছে আমরা, সকলে আমরার জন্য দোয়া করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ওখানেও দরখাস্ত করি, আর আল্লাহ রাব্বুল আলামিনে যাতে এই বন্যা যতখান বাড়ছে ততখানেও সীমাবদ্ধ করিলায়। প্রিয় ভাই বন্ধু হল, দর্শক হল, আপনারা আমাদের সবাইকে সবার জন্য দোয়া করবেন। আমার আমাদের গাঁয়ের মধ্যে প্রায় দুই হাজার এরকম মানুষ আছে, সবার ঘর পুরা বন্যার জলে ডুবে আছে। কিভাবে বন্যা বন্যা ঘরের মধ্যে প্রবেশ করতেছে এই দেখুন আপনারা, ঘরের মধ্যে পানি দেখায়নি সবে দেখেন। আর লাইভটা শেয়ার করবা যাতে আর অন্যান্য ভাই আনতে বন্ধুবর্গ হলে দেখতে পাইন, দেশের বিদেশের ভাই বন্ধু যত আসন সকলে দেখতে পাইন। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন। এই দেখুন আমরা কিভাবে এই সামানগুলা রাখছি, সামানগুলা কিভাবে রাখছি দেখুন, বহুত কষ্ট হয়। এইগুলা সামান করে ঠাঙ্গর মধ্যে রাখছে, বহুত সামান বহুত করে রাখছি দেখুন। প্রিয় ভাই বন্ধু হল, নিশ্চয় সারাই আমরা দাগির দোয়া করবা। আমরা অনেক কষ্ট দেখুন কিভাবে পানি ঢুকের ঘরের মধ্যে, দেখাইনি কিভাবে পানি ঘরের মধ্যে ঢুকছে। এমনিও ঘরটা বাঙ্গা রঙ্গা ঘর, দেখুন আপনারা শেয়ার করবা ভাই বন্ধু হল।
এই দেখেন কিভাবে ঘরের মধ্যে পানি ঢুকছে, এখনো বাড়তে বাড়ে পানি বাড়তে আছে এখনো। বর্তমানেও পানি বহুত স্পিডে বাড়তে আছে। নিশ্চয় দেখরা আপনারা সবে কমেন্ট করিয়া কমেন্টের মধ্যে আমাদের জন্য সকলে দোয়া করবেন। সবাই আমরার জন্য দোয়া করবা, আমরা গাঁর জন্য দোয়া করবা। আমরা বহুত মানুষ বর্তমানে দুই হাজার দুই হাজারের মতো মানুষ ঘর দুয়ার বুড়াইয়া কেউ রাস্তাত আছে, কেউ বিভিন্ন জায়গার মধ্যে গিয়া পৌঁছিছে, কিন্তু আমরা আবার কোনাখানো গেছি না। কই যাইমু চিন্তা করে আর বইয়া বইয়া বাড়ি ঘর ছাড়িয়া কই যাইমু। তারপরে তো যাবা লাগবো, কারণ ঘরে তো আর এখন তো রোয়া অসম্ভব হয়ে গেছে। ঘরের মধ্যে কিভাবে পানি আছে, এই পানির মধ্যে দেখুন পালংটা কতটুক হইছে পানি। এই পালঙ্গের মধ্যে ইট দিয়া বহুত উৎসাহ করছি, তারপরে এই এই ঘরের মধ্যে বর্তমানে সাড়ে তিন ফুট থেকে সাড়ে তিন ফুট মতো পানি আছে, তিন ফুটের থেকে সাড়ে তিন ফুটের মতো পানি আছে। এই পালংটা বহুত উঁচা করছি, উঁচা করিয়া এখনো এক ফুটের থেকে সামান্য উপরে হইব বাকি আছে। গতিকে আপনারা সবার সবাই আমাদের জন্য দোয়া করবেন, সারার দোয়ার অপেক্ষা রইল। আর লাইভটা শেয়ার করিয়া অন্যান্য ভাই বন্ধু সকলরে তার সুযোগ করিয়া দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।